হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, শুভ মহাষ্টমীর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। দেখো আজকে সকালটা একটু অন্যরকম, ওয়েদারটা দেখেছো এরকম কুয়াশা কুয়াশা চারিপাশে, দেখো কত ভালো লাগছে আজকের ওয়েদারটা। তো সকাল-সকাল ঘুম থেকে উঠে আমি দেখো ফুল তুলতে চলে এসেছি। এই যে দেখো আমাদের গাছের ফুল, দেখো আমাদের কাছে কত ফুল ফুটেছে। এই যে দেখো, এটা আমাদের কাছে স্থলপদ্ম। দেখো এগুলো আমাদের কাছে কাঠগোলাপ। দেখো আমাদের কাছে জবা ফুল ফুটেছে। এটা কি ফুল বলো তো? এটা দোপাটি ফুল। দেখো আজ আমি কত ফুল তুলেছি, কেন জানো? আজকে আমি ঠাকুরকে পুজো দেবো, পুজো দিতে যাব। আজকে মহাঅষ্টমী, সকাল থেকে দেখালাম তো। দেখো আজকে মহাঅষ্টমী, সকাল-সকাল অনেক ফুল তুলে নিয়েছি। দেখো
এটা কেউ দেখাও।
এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল। দেখো এই যে দেখো, এটা হলো স্থলপদ্ম আমাদের গাছের। এই দেখো এই জবাটা দেখো, পঞ্চজবা কিন্তু, এটা কিন্তু হেভি সুন্দর কালারটা। দেখেছো কত ফুল তুলেছি, কত ভালো লাগছে। আমার এমনি তো অনেক ফুল তুললে খুব ভালো লাগে। আজকে অঞ্জলি দিতে যাব, তার জন্য এখনো তোলা বাকি আছে। এখন হচ্ছে দুব্বো তুলবো, আর হচ্ছে আর কি বলো তো, আর হলো তুলসী পাতা তুলবো। এই যে দেখো এই ফুলটা আছে না, এটা সাদা ফুল কিন্তু হেভি সুন্দর সেন্ট, স্মেলটা না জাস্ট কি বলো তো টগর ফুলের মতো। লোকের গাছ থেকে তুলে নিয়ে এসেছি। নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ। এটা হচ্ছে কাঠগোলাপ, আমাদের বাড়ির গাছের ফুল এইগুলো।
দেখো গাঁদা ফুল। মায়ের পায়ের জবা হয়ে উঠলো ফুটে মন। গন্ধে ভুবন রে ভুয়া বরণ, গন্ধে ভুবন নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠলো ফুটে মন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।